অন্ধকারের সিন্ধু তীরে একলাটি ওই মেয়ে আলোর নৌকা ভাসিয়ে দিল আকাশ পানে তাহার স্বর্গে গেছে এই কথা সে জানে ওই প্রদীপের খেয়াবে আসবে ঘরের পানে পৃথিবীতে অসংখ্য লোক তার পথ অজানা দেশ কত আছে অচেনা পর্বত তারই মধ্যে স্বর্গ থেকে ছোট্ট ঘরের কোন যাই কি দেখা যেথায় থাকে দুটিতে ভাই বোন মা কি তাদের খুঁজে খুঁজে বেড়ায় অন্ধকারে তারায় তারায় পথ হারিয়ে যাই শূন্যের পাড়ে মেয়ের হাতের একটি আলো জ্বালিয়ে দিল রেখে সেই আলোমান নেবে চিনে দূরের থেকে ঘুমের মধ্যে আসবে ওদের চুমো খাবার তরে রাতে রাতে মা হারা সেই বিছানাটির পরে